আমার এক ছোট্ট শ্রোতার অনুরোধে চন্দ্রযানের পর সূর্যযানকে নিয়ে, মানে আদিত্য L1, তাকে নিয়ে আজকের এই পর্ব শুরু করছি। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর কিছু কথা সাজিয়ে রেখেছি। চলুন শুরু করি। চন্দ্রজয়ের পর এবার সূর্যের দিকে পা বাড়ালো ইসরো। গত 23শে আগস্ট প্রথম দেশ হিসাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে ভারত। সেদিনই পরবর্তী লক্ষ্য ঘোষণা করেছিল ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান এস সোমনাথ। এবার সূর্য, কারণ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। শনিবার সেই লক্ষ্যের দিকেই পা বাড়ালো তার টিম। ঠিক সকাল 11টা 50 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টারের 2 নম্বর লঞ্চিং প্যাড থেকে যাত্রা শুরু করল PSLV C-57। তার সঙ্গেই ছিল সূর্যগামী ভারতীয় মহাকাশযান আদিত্য L1। উৎক্ষেপণ সফল হয়েছে। ইসরোর চেয়ারম্যান জানিয়েছেন, আদিত্য L1 সফলভাবে নির্দিষ্ট কক্ষপথে পৌঁছে গিয়েছে। এখন অপেক্ষা 125 থেকে 127 দিনের। সূর্যের কাছের L1 পয়েন্টে পৌঁছতে আদিত্যর এই সময় লাগবে। তারপর আগামী 5 বছর 2 মাস ধরে L1 point থেকে সূর্যের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেবে আদিত্য L1। দুপুরের মধ্যেই আদিত্য L1 solar প্যানেলের কাজ শুরু করে দিয়েছে বলেই ইসরোর সূত্রে খবর। কিন্তু প্রশ্ন হলো, সূর্য কেন? কেনই বা নিরাপত্তার স্বার্থে তার উপর নজরদারির প্রয়োজন সর্বাধিক বলছেন বিজ্ঞানীরা। ইসরোর দাবি, এর আসল কারণ হলো সৌরঝড়। মাঝে মাঝে সূর্যের মধ্যে বড় বড় ঝড় দেখা যায়। বিভিন্ন শক্তিশালী কণা দ্রুত গতিতে নির্গত হয়ে পৃথিবীর চারপাশে থাকা কৃত্রিম উপগ্রহগুলির উপরের জন্য বিপদের বার্তা নিয়ে আসে। ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে বিশ্বের টেলিকমিউনিকেশন ব্যবস্থার। কোনো দেশের নিরাপত্তা উন্নতিকে নিশ্চিত করতে সে দেশের স্যাটেলাইট ব্যবস্থা শক্তিশালী হওয়া সর্বাধিক গুরুত্বপূর্ণ। তাই আদিত্য L1-এর সাহায্যে সূর্য থেকে নির্গত বিভিন্ন কণার উপর ধারাবাহিক গবেষণা চালাবে ইসরোর বিজ্ঞানীরা, যাতে আগামীতে কোনো বিপদ এলে স্যাটেলাইটকে বাঁচানো যায়।
2008 সালে সূর্যে মহাকাশযান পাঠানোর সিদ্ধান্তে প্রথম সিলমোহর দেন মনমোহন সিংয়ের সরকার। তারপর 15 বছর পর হলো প্রথম অভিযান। ইসরো জানিয়েছে সূর্যের তাপ অনেক বেশি, তাই তার ও পৃথিবীর মাঝের এমন একটা জায়গায় স্যাটেলাইটটিকে পাঠানো হচ্ছে যেটিকে L1 point বলা হয়। তাকে কেন্দ্র করে একটি কাল্পনিক হ্যালো অরবিটে ঘুরবে আদিত্য। এদিন উৎক্ষেপণের 63 মিনিট 20 সেকেন্ড পর পৃথিবীর 235 ইন্টু 19,500 উচ্চতায় থাকা কক্ষপথে আদিত্যকে স্থাপন করা হয়েছে। সেখানে চারবার পাক খেয়ে সূর্যের দিকে চূড়ান্ত যাত্রা শুরু করবে স্যাটেলাইটটি। বিজ্ঞানীরা জানিয়েছেন পৃথিবী থেকে L1 পয়েন্টের দূরত্ব 1.5 মিলিয়ন কিলোমিটার, অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের আসল দূরত্বের মাত্র 1%। এখন প্রশ্ন, আদিত্য কি কাজ করবে? ইসরো জানিয়েছে সূর্যের ভিতরে চলা বিভিন্ন কার্যকলাপ ছাড়াও মহাকাশের আবহাওয়া, তাপমাত্রা, সূর্যের একবারে উপরিভাগে যেটাকে করোনা অংশ বলা হয় তার উষ্ণতা, বিকিরণ, নির্গত বিভিন্ন কণা শক্তি বিশ্লেষণ করবে আদিত্য। তাহলে ভারত এবার সূর্যের পথে পাড়ি দিল, সঙ্গে নিল আদিত্য L1। আজকে যে সমস্ত তথ্যগুলি পেলেন সেগুলো আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। কীরকম লাগলো আজকের এই সমস্ত তথ্য পেয়ে অবশ্যই আমাকে লিখে জানাবেন। কোথায় জানাবেন? Facebook, ইনস্টাগ্রাম, ইউটিউবের কমেন্ট সেকশানে আপনারা লিখে জানাতে পারেন। আর নতুন কি কি তথ্য আপনারা চাইছেন সেটাও আমাকে লিখে জানাতে পারেন। বিষয়গুলো আমাকে দিন, যদি কিছু তথ্য থাকে সেটাও আমাকে দিন, আমি সাজিয়ে গুছিয়ে একটা নতুন এপিসোড আপনাদেরকে উপহার দেব, উপহার দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে খারাপ লাগলে অবশ্যই আপনারা লিখে জানাবেন। আজ এখানেই শেষ করি। ছোট্ট বন্ধু, তুমি শুনে থাকলে অবশ্যই একটা কমেন্টে জানিও। টাটা।